নীল চাষ, নীল বিদ্রোহ, এই শব্দের সঙ্গে আমরা সবাই পরিচিত। সবটাই আমরা ইতিহাসের পাতায় পড়ে এসেছি। ব্রিটিশ আধিপত্যের অবসান হয়েছে অনেক আগেই। নীল চাষ আর নেই, তবে নীলকুঠিগুলি রয়ে গিয়েছে। এরকমই একটি নীলকুঠি রয়েছে বীরভূমের লাভপুরে। চারিদিকে আগাছা, বড় বড় গাছ, জঙ্গল, আর এই বিস্তীর্ণ জঙ্গলের মাঝে দাঁড়িয়ে রয়েছে ভগ্নপ্রায় গুনুটিয়া নীলকুঠিটি। বীরভূমের ময়ূরাক্ষী নদীর তীরে তৈরি হয়েছিল এই নীলকুঠি। একটা সময় এই নীলকুঠিকে কেন্দ্র করে জেলার মানুষ তটস্থ হয়ে থাকতেন। প্রায় আড়াইশো বছরের পুরনো কুঠিটির ইতিহাস আজ নিশ্চিন্তের মুখে। আজ থেকে প্রায় আড়াইশো থেকে তিনশো বছর আগে জলপথে যাতায়াতের সুবিধা, আবহাওয়া, কাঁচামাল, উর্বর জমির জন্য বীরভূম জেলার লাক্ষা, তুঁত, রেশম, নীল প্রভৃতি ভালো চাষ হতো। রেশম চাষের জন্য সতেরোশো পঁচাত্তর সালে ব্রিটিশ বণিক এডওয়ার্ড হে বীরভূমের লাভপুরে ময়ূরাক্ষী নদীর তীরে গুনুটিয়া কুঠি তৈরি করেন। প্রথম দিকে সেখান থেকে রেশম, তুঁত প্রভৃতি চাষের তত্ত্বাবধান করা হলেও পরবর্তীকালে নীল চাষ শুরু হয়। তাই পরে এই গুনুটিয়া নীলকুঠি হিসেবে পরিচিতি পায়। ইতিহাস থেকে জানা গিয়েছে, সতেরোশো পঁচাশি সালে ফরাসি বণিক জেমস ফুসার্ট কুড়ি হাজার টাকায় এই গুনুটিয়া কুঠি কিনে নেন। সেই সময় কুঠির পরিধিও বৃদ্ধি পায়। ভারতে তখন ব্রিটিশ সরকার আধিপত্য জমাতে শুরু করেছে। তাই পরবর্তীতে আঠেরোশো আট সালে এই কুঠিটি ব্রিটিশ সরকার কিনে নেয়। কুঠির দায়িত্ব দেওয়া হয় জনচিপের হাতে। প্রসঙ্গত, এই জনচিপ ছিলেন শান্তিনিকেতনের সুরুল কুঠিবাড়ির মালিক। তাই লাভপুরের গুনুটিয়া কুঠির সঙ্গে সুরুল কুঠির জনপথে বাণিজ্যিক যোগাযোগ ছিল। জন চিপের হাত ধরেই গুনুটিয়া কুঠির ব্যবসায়িক প্রসার বাড়তে থাকে। রেশম, তুঁত চাষের পাশাপাশি নীল চাষ শুরু হয় ময়ূরাক্ষী নদীর পাড় বরাবর বিস্তীর্ণ এলাকা জুড়ে। যদিও বীরভূমের প্রথম নীলকুঠি গড়ে উঠেছিল ইলামবাজারের দারদায়। এই গুনুটিয়া কুঠির তত্ত্বাবধানে নীল চাষ শুরু হওয়ায় এই কুঠি নীলকুঠি নামে পরিচিতি পায়।
কুমারখালীর অবিভক্ত বাংলার দ্বিতীয় বৃহত্তম কুঠি ছিল বীরভূমের গুনুটিয়া কুঠি। তবে কুমারখালীর কুঠির অন্তর্গত একাধিক কুঠি ছিল। একক কুঠি হিসাবে অবিভক্ত বাংলার বৃহত্তম কুঠি হল গুনুটিয়ার কুঠি। এখানে দাদন দিয়ে নীল চাষ করানো হতো। বীরভূমের ইলামবাজার, লাভপুর, ময়ূরেশ্বর প্রভৃতি জায়গায় নীল চাষের নিদর্শন মেলে। বর্তমানে ময়ূরাক্ষী নদীর পাড়ে বিস্তীর্ণ জঙ্গলের মধ্যে এই কুঠির ভগ্নাবশেষ পড়ে রয়েছে। নীলকুঠি বাড়ি সহ একাধিক গোলাবাড়ি, জনচিপের সমাধি, চাষের জন্য জলের ব্যবস্থা, নজরদারির জন্য বড় বড় মিনার সবকিছুই বর্তমান, তবে জরাজীর্ণ অবস্থায়। ঘন জঙ্গলের মধ্যে নীল চাষের ইতিহাস যেন চাপা পড়ে রয়েছে বীরভূমে। ইতিহাসবিদদের দাবি, এই কুঠিটি সংস্কার করলে এটি জেলার অন্যতম পর্যটন কেন্দ্র হতে পারে। নীল চাষের ইতিহাসের সাক্ষী থাকবে এই গুনুটিয়া কুঠি। অধ্যাপক রামানুজ মুখোপাধ্যায় বলেন, বীরভূমের নীল, রেশমে প্রভৃতি চাষের প্রসার ঘটেছিল জনচিপের হাত ধরেই। এই চিপ সাহেবের জন্যই গুনুটিয়া কুঠি বাণিজ্য সমৃদ্ধ হয়েছিল। এখনও কুঠির নিদর্শন রয়েছে। এগুলো সংস্কার করলে পর্যটনের অন্যতম জায়গা হতে পারে। এই সমস্ত তথ্য ইন্টারনেট থেকে সংগৃহীত। এরকম ধরনের ভিডিও তোমরা যদি দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর অবশ্যই কমেন্টে জানিও।